উনিশশো একাত্তর সালে এই দেশের জনগণকে ফেলে যুদ্ধের ময়দানে হানাদার পাকিস্তানের গুলির মুখে ফেলে তিনি পাকিস্তান পালিয়ে গেছেন।
ফটিকছড়ি তিন নম্বর নারায়ণহাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন। তেরোই জানুয়ারি বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ফটিকছড়ি উপজেলা শাখার আওতাধীন তিন নম্বর নারায়ণহাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আহ্বায়ক নজরুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে ও সদস্য সচিব পিয়ারুল ইসলাম, যুবদল নেতা শহীদুল ইসলাম শহীদের যৌথ সঞ্চালনায় অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহার। প্রধান বক্তা ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সদস্য সচিব জহির আজম চৌধুরী।
নয়, তাদের অনেক ইতিহাস আছে। আপনারা জানেন উনিশশো একাত্তর সালে এই দেশের জনগণকে ফেলে যুদ্ধের ময়দানে হানাদার পাকিস্তানের গুলির মুখে ফেলে তিনি পাকিস্তান পালিয়ে গেছেন এবং এর মধ্যে শেষ নয়, তার পরিবার সহ সবাই বিদেশে পালিয়ে গেছেন। এরপর ওয়ান ইলেভেনের সময় এই শেখ হাসিনা, জঘন্য ফ্যাসিস্ট হাসিনাও এই দেশের জনগণকে ফেলে তিনি দেশে পালিয়ে গেছেন, বিদেশে পালিয়ে গেছেন। এরপরে এবারও আপনারা দেখেছেন এই দেশের দুর্দিন দুর্নীতি এবং দেশকে শেষ করে দেশের জনগণকে বিপদে ফেলে সে ইন্ডিয়া পালিয়ে গেছেন।
বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সদস্য মুক্তিযোদ্ধা ফজল বারেক, ইদ্রিস মিয়া ইলিয়াস, নুরুল ইসলাম তালুকদার, সরোয়ার হোসেন, মোহাম্মদ আলী শিকদার, উসমান হোসেন চৌধুরী, অ্যাডভোকেট আফসার হেলাল, বুরহানুদ্দিন মেম্বার, আজিজুল্লাহ, রায়হানুল আনোয়ার রাহি, ইয়াকুব শহীদ, ইলিয়াস মেম্বার, শফিউল আজম চৌধুরী, হান্নান চৌধুরী, শফিউল আজম, আবুল কালাম রুবেল, জসিমউদ্দিন, নুরুল আফসার চৌধুরী, তাসলিমা আক্তার মনি, নুরুল আমিন আজাদ, মুর্শেদ হাজারি, মইনুল্লাহ উজ্জ্বল, হাসান চৌধুরী দীপু, ফারুক বিন মুসা, নাসির শিকদার, সেলিমউদ্দিন, উমর ফারুক শিকদার মানিক, আমিনুল ইসলাম পারভেজ, নাসির উদ্দিন আকাশ, শফিউল আলম শফি, কুরবান আলী রুকন, শামসুল আলম, বাহাদুর আলম, মোহাম্মদ আফসার, আবদুল্লাহ আল মামুন, একরাম চৌধুরী, ইলিয়াস বাসা, আরিফ হেলাল, সুজন, সত্তার, নয়ন, আনোয়ার, রাজ কালাম সহ প্রমুখ।
সংগ্রামে, সংসদে, রাজপথে।
দ্বিবার্ষিক সম্মেলনের দ্বিতীয় অধিবেশনে কাউন্সিলরদের সরাসরি ভোটের মাধ্যমে সভাপতি পদে নজরুল ইসলাম চৌধুরী ও সাধারণ সম্পাদক পদে কামাল উদ্দিন শিকদার নির্বাচিত হয়।
উনসত্তর অঙ্গ সংগঠনের নয়টা ভোট আছে। ইউনিয়ন কমিটির যে মানে কাউন্সিলররা যারা আছে তাদের পনেরোটা ভোট আছে। মোট ভোটের সংখ্যা দুইশো তিরানব্বই কাউন্সিলর, দুইশো তিরানব্বই জন, তিরানব্বইটা কাউন্সিল আমাদের কাউন্সিলর আমাদের কাছে আছে। এর মধ্যে আমাদের পার্সেন্ট যদি হিসাব করি তাহলে পঁচানব্বই ভাগ ভোট আজকে আছে। এর মধ্যে সাতটা ভোট বাতিল হয়ে গেছে। বাতিল কেন হয়েছে? কোন দিকে বাতিল হলো? ডবল সিল হয়ে গেছে। ডবল সিল হলে কিছু করার নাই, ওই একটা কারণে আমরা বাতিল করি, নইলে করি না। আচ্ছা, সভাপতি পদে আমাদের দুইজনের মধ্যে মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরী উনি পেয়েছেন একশো একচল্লিশ ভোট, মোহাম্মদ আলী শিকদার পেয়েছেন একশো তিরিশ ভোট। সুতরাং আজকে আমরা এই কাউন্সিল অধিবেশনে মোহাম্মদ নজরুল ইসলাম চৌধুরীকে বিজয়ী ঘোষণা করছি। এটা মাত্র এগারো ভোটের পার্থক্য, তার মানে পাঁচটা ভোট এদিক থেকে এদিকে আসলে হয়ে যেত, এদিকে কমতো, এদিকে বাড়তো। এটা একদম বলা যাবে যে দুজনেই বিজয়ী। আর সাধারণ সম্পাদক পদে আমরা যেটা দেখতে পাচ্ছি, পিয়ারুল ইসলাম পেয়েছে একশো চব্বিশ ভোট, মোহাম্মদ কামাল উদ্দিন পেয়েছে একশো চুরানব্বই ভোট, একশো চুরানব্বই না একশো চুয়ান্ন, চুয়ান্ন।